এক বছরের চুক্তিতে ভ্যানকুভার হোয়াইটক্যাপস এফসির সাথে যুক্ত হলেন জার্মান কিংবদন্তি ফুটবলার থমাস মুলার। এর ফলে বায়ার্ন মিউনিখের সাথে দীর্ঘ পঁচিশ বছরের সম্পর্কের ইতি টানলেন এই জার্মান সুপারস্টার। এক বছরের জন্য হলেও দুই হাজার ছাব্বিশ সালে চুক্তির মেয়াদ বাড়ানোর বিকল্প রাখা হয়েছে। ক্যারিয়ারে বায়ার্ন মিউনিখের হয়ে মোট তেত্রিশ শিরোপা জিতেছেন মুলার। এখন মেজর লিগ সকারের নতুন চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছেন। বিস্তারিত মাহফুজ মুকুলের রিপোর্টে।
আর্জেন্টাইন কিংবদন্তি লিওনেল মেসির পথ অনুসরণ করলেন দীর্ঘদিন ফুটবল বিশ্বে দাপট দেখানো জার্মান কিংবদন্তি থমাস মুলার। এবার মেজর লিগ সকারের কানাডিয়ান ক্লাব ভ্যানকুভার হোয়াইটক্যাপ এফসিতে যোগ দিয়েছেন এই জার্মানি। বায়ার্ন মিউনিখের সাথে পঁচিশ বছরের সফল পথ চলার ইতি টানলেন তিনি। ভ্যানকুভারের সাথে মুলার চুক্তি দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত, তবে দুই হাজার ছাব্বিশ সাল অবধি তা বাড়ানোর সুযোগ রয়েছে। মুলারের পুরো পেশাদার ক্লাব ক্যারিয়ার কেটেছে বায়ার্ন মিউনিখে। দলের হয়ে তিনি মোট সাতশো ছাপ্পান্নটি ম্যাচ খেলেছেন, যেখানে দুশো পঞ্চাশটি গোল ও দুশো ছিয়াত্তরটি অ্যাসিস্ট রয়েছে তার। মিউনিখের ক্লাবের হয়ে তেরোটি বুন্দেসলিগা, ছটি জার্মান কাপ, দুটি চ্যাম্পিয়ন্স লিগ এবং দুটি ক্লাব বিশ্বকাপ সহ মোট তেত্রিশটি শিরোপা জিতেছেন তিনি। জার্মান জাতীয় দলে একশো একত্রিশটি আন্তর্জাতিক ম্যাচ খেলেছেন মুলার। দুই হাজার চোদ্দ ফিফা বিশ্বকাপ জয়ী দলের অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য ছিলেন তিনি। ভ্যানকুভার হোয়াইটক্যাপের পক্ষ থেকে এই চুক্তিকে ক্লাবের ইতিহাসে একটি ঐতিহাসিক মুহূর্ত হিসেবে বর্ণনা করা হয়েছে। বর্তমানে ভ্যানকুভার হোয়াইটক্যাপ এমএলএস এর ওয়েস্টার্ন কনফারেন্সে দ্বিতীয় স্থানে। মুলারের আগমন তাদের শিরোপা জয়ের স্বপ্নকে আরও জোরালো করবে বলে আশা করা হচ্ছে। মাহফুজ মুকুল, একুশে টেলিভিশন।